সবাই দেখেন, আমরা এখন ভগ্নাংশ করব, ঠিক আছে? দেখেন, আপনারা বলবেন কি কি লিখছেন। তিন ভাগের এক যোগ, তারপরে সমস্ত আছে এক সমস্ত নয় ভাগের দুই, তারপরে যোগ ছয় ভাগের এক। প্রথমে আমরা ভগ্নাংশের কাজ করতে হলে ভগ্নাংশের মধ্যে যদি সমস্ত থাকে তাহলে সমস্ত ভাঙতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা সমস্তর কাজ করব। এটা যেভাবে আছে ভগ্নাংশ সেম এভাবে উঠে দিব, তিন ভাগের এক যেভাবে আছে এভাবে, এখানে কোনো সমস্ত নাই, এ কারণে সমস্ত কাজ করব না। যোগ আছে, যোগ লিখলাম। তাহলে এখানে সমস্ত কাজ করব কিভাবে বুঝেছি? নয় আর একে গুণ হবে, নয় আর একে যোগ করলে কি কত হয়? নয় একে নয়, নয় একে নয়, নয়ের সাথে দুই কি কি হবে? যোগ। তাহলে নয়ের সাথে দুই যোগ হলে এগারো, আর নিচে আছে কত? নয়। নিচেরটার নাম কি বলতো? হর। নিচেরটার নাম হর, উপরেরটার নাম লব। তাহলে যোগ আছে যোগ, তাহলে হর কত? ছয়, লব কত? এক। তাহলে আমরা এখানে প্রথমে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগ করতে হলে প্রথমে হর আর লসাগু। এখানে হর কত? তিন, এখানে হর কত? নয়, এখানে হর কত? ছয়। তাহলে আমরা করি প্রথমে লসাগু করি, তিন নয় ছয় লসাগু। তাহলে রাব করি তিন নয় ছয়ের লসাগু করি, এবার করেন তিন দ্বারা দেন, তিন একে তিন, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, তাহলে আর যায় না, ঠিক আছে? তাহলে তিন দুগুণে কত? ছয়, তিন দুগুণে ছয়, একের জন্য লসাগু গুণ করা লাগবে না। তাহলে তিন দুগুণে ছয়, ছয় একে ছয়, তাহলে তিন ছয়, তিন ছয় কত? তাহলে তিন নয় ছয় লসাগু কত পেলাম? আঠারো পেলাম। তাহলে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ, এই আঠারো হর দ্বারা ভাগ দেন, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, আঠারো রে এক, তিন ছয় আঠারো, তাহলে ভাগফল কত হয়েছে? ছয়। ছয় দ্বারা একের গুণ দেন, ছয় একে ছয়, এখানে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দেন, আবার নয় দ্বারা আঠারো ভাগ দেন, নয় একে নয়, নয় দুগুণে কত? আঠারো, ভাগফল কত হয়েছে? দুই, ভাগফল দুই, দুই রে হর লব লব দ্বারা গুণ দেন, তাহলে এগারো দুগুণে বাইশ, এগারো দুগুণে কত? বাইশ, যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিলাম। তাহলে আবার আঠারো ছয় দ্বারা ছয়কে আঠারো দ্বারা ভাগ, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, তিন, ভাগফল কত হয়েছে? তিন, তিন দ্বারা কাকে গুণ হবে? এক, তিন একে তিন, তিন একে তিন। তাহলে হর যেভাবে আছে এভাবে থাকবে, নিচে আঠারো আছে আঠারো থাকবে হর, আর এখানে ছয় বাইশ তিন, এই তিনটা যোগ হবে।
তাহলে ছয় আর দুইয়ে আট, ছয় আর দুইয়ে আট, আট আর তিনে এগারো, আট আর তিনে এগারো, এক হাতে আছে এক। তাহলে এখানে শুধু দুই আছে, দুইয়ের সাথে এক যোগ করলে তিন। তাহলে বুঝছো সবাই?